ঘুমানোর পূর্বে একশো বার এই তাসবিহগুলো পড়লে কি হবে, কি লাভ জানলে প্রিয় ভাই আপনি অবাক হয়ে যাবেন। যেই তাসবিহগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর কলিজার টুকরা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিখিয়েছিলেন, যেই তাসবিহগুলোর নামই হলো তাসবিহ ফাতেমি। আমরা সবাই জানি যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাতা ঘুরাইতে ঘুরাইতে তার হাতের মধ্যে ঠোসা পড়ে গেছিল এবং তার কিছু সহযোগী প্রয়োজন ছিল। এই জন্যই রাসূলুল্লাহর কাছে তিনি গিয়েছিলেন। রাসূলুল্লাহর কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যে আমার কিছু সহযোগী দরকার, কারণ দেখেন আমি জাতা ঘুরাইতে ঘুরাইতে আমার হাতের মধ্যে ঠোসা পড়ে গেছে। রাসূলুল্লাহর কলিজার টুকরা সবচেয়ে বেশি ভালোবাসতেন মেয়েদের মধ্যে রাসূলুল্লাহ ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। উনি জাতা ঘুরাইতে ঘুরাইতে হাতে ঠোসা পড়ে গেছে, তারপরেও রাসূলুল্লাহ উনাকে সহযোগী দেয় নাই, উনাকে কোনো দাসী দেয় নাই। আল্লাহ রসুল ওনার কলিজার টুকরা ফাতেমাকে কিছু তাসবিহ শিখিয়ে দিয়েছিলেন যে মা, তুমি ঘুমানোর পূর্বে এই তাসবিহগুলো পাঠ করলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার রিজিকের দরজাটা উন্মুক্ত হয়ে যাবে, তোমার রিজিক প্রশস্ত হবে। সেই তাসবিহগুলো কি প্রিয় ভাই? আল্লাহ রসুল ফাতেমাকে শিখিয়েছেন যে তুমি ঘুমানোর পূর্বে তেত্রিশ বার সুবহানাল্লাহ পড়ো, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পড়ো, আর চৌত্রিশ বার আল্লাহু আকবার। এই আমলগুলো আসেন আমরা করি, আল্লাহ তাআলা আমাদের রিজিক আল্লাহ বৃদ্ধি করবেন, আল্লাহ রিজিকের দরজা উন্মুক্ত করবেন, রিজিক প্রশস্ত করে দিবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করবেন।